তো আমাদের আজকে ফার্ম ভিজিট ছিল শিয়ালি পশ্চিমপাড়া এরিয়ায়। এখানে নিমাইদা মূলত ওনার ফার্মে আমরা ভিজিট করতে আসছি। যেহেতু ফার্মটা কি ফার্ম এবং এরিয়া লোকেশন এটা কিন্তু খুবই চমৎকার, কারণ পানি কালার, তারপরে মজবুত ভেড়ি, সবকিছুই কিন্তু সুন্দর। শুধু এখানে কিছু ইনফরমেশনের ঘাটতি ছিল, কিছু তদারকি ছিল, সঠিক সঠিক সিলেকশনের ঘাটতি। এই কারণেই কিন্তু ওনার যেভাবে সাকসেস হওয়ার কথা তার থেকে কিন্তু অনেক সাকসেস লস হয়ে গেছে। বিশেষ করে প্রোডাক্টিভিটি অনেক কম পাইছেন এবং উনি অনেক ছোট সাইজের মাছ বিক্রি করছেন। তো আমরা এখন নিমাইদার সাথে একটু কথা বলবো। দাদা, আপনি যে এই যে ফার্মটা তো অনেকদিন ধরে আপনি ফার্ম করতেছেন, তো সেই ক্ষেত্রে এই বছর আপনি কি চাষ করছেন এবং কেমন কি প্রোডাক্টিভিটি পেয়েছেন এবং পরবর্তীতে আপনার প্ল্যানটা কি, সেটা যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, অনেকদিন। আমি এই বছর যে ওই যে হ্যাচারি মাছ বলে যেটা ইন্ডিয়ান, ওইটা চাষ করছি। পঁয়ষট্টি হাজার মাছ ছাড়ছি আর বেনামি ছাড়ছি চোদ্দো হাজার। তাতে আমার রেজাল্ট ভালো আসেনি, মাছও চাপা এবং মাছও আছে কিন্তু চাপা, আর ওই মাছটা আমি ভালো রেজাল্ট পাইনি। এই জন্য আমি আগামীতে সিপি এই মাছ চাষ করার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি। প্লাস আপনাদের আর কি ডেকে নিয়ে আসছি যে কীভাবে কি করলে ভালো হয় সেইটা। যাক।
Thank you very much. ভালো পোনা ভালো জায়গায় না দিলে তো গ্রোথ ভালো হবে না। আবার ভালো পোনা ভালো জায়গা বানাইলাম, তাহলে ওই মাছটাকে বাঁচায় রাখতে, গ্রোথ বাড়াইতে আর কি কি পদক্ষেপ নেওয়া লাগবে সেগুলোও যদি না জানেন তাও তো হবে না। তাহলে একটা পূর্ণাঙ্গ সাকসেস হতে গেলে আমাদেরকে একটা সম্পূর্ণ একটা সেট আপের মধ্যে থাকা লাগবে, তাহলেই কিন্তু প্রোডাকশন বাড়বে। আমাদের কাজ কিন্তু প্রোডাক্টিভিটিটা বাড়ানোর জন্য। আমরা তো এরকম না যে মাছ দিচ্ছি পঞ্চাশ হাজার, যেরকম হয় পঞ্চাশ হাজার মাছ দিচ্ছি, সারা বছরে দুইশো কেজি মাছ পাচ্ছে, তাতে অনেক খুশি। কিন্তু দুইশো কেজি মাছ বানাইতে পঞ্চাশ হাজার মাছ লাগে না, মাছ লাগে পাঁচ হাজার। গলদা একটা সেক্টর যেটা অনেক বড় সেক্টর, গলদা সেক্টরটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা পঞ্চাশ হাজার মাছ দিয়ে দুইশো কেজি মাছ পাচ্ছেন, তাতেই মনে হচ্ছে আমাদের সাকসেস, কিন্তু ওই সাকসেসে কিন্তু প্রফিট আসতেছে না। যার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা যেই কমপ্লিট একটা সিস্টেম, কমপ্লিট একটা ম্যানেজমেন্ট নিয়েই কিন্তু আমরা চালু করছি, যার মধ্যে আপনাদেরকে কিছু জিনিস যদি মেইনটেইন না করা হয় তাহলে এই পোনা দিয়ে চাষ করতে পারবেন না। এবং একবার যারা এই পোনা এবং আমাদের টেকনোলজির সাথে যারা অভ্যস্ত, তারা কখনো আমাদের এই এই পথ থেকে অন্য পথে তারা কখনো যেতে চাইবে না। কারণ কি, নিশ্চিত প্রোডাকশন, নিশ্চিত প্রফিট, যেহেতু ডিজিজ কম, শুধু আমাদের লক্ষ্য কি উৎপাদনটা বাড়ানো। আপনার তো একটা ঘের আছে, আছে না?
চল্লিশ বিয়াল্লিশ কেজি।
তাহলে চল্লিশ বিয়াল্লিশ কেজি, তাহলে চল্লিশ কেজি মাছ মানে যদি আমি এক হাজার মাছ চল্লিশ গ্রাম হয় তাহলে চল্লিশ কেজি হয়। পানির হাইট থাকে কত?
পানির হাইট তিন ফিটের মতো।
তিন ফিট। তাহলে আমাদের দেখেন দুই ক্রপ আমরা প্রথম বছরও না যেতে পারি, প্রথম বছরে প্রোডাক্টিভিটিটা বাড়াই নিতে পারি। এক নাম্বার হচ্ছে আমাদের এই কালচার করতে গেলেই অবশ্যই তাকে পুকুর সিস্টেমে রাখতে হবে, যাতে পানির হাইটটা বেশি থাকে, পাঁচ ফিট পাঁচ ফিট পানি রাখতে হবে। এই কারণে যেহেতু আমরা এই ক্রপটা শর্ট টাইমে উঠে যাবে পাঁচ মাসে, তাহলে পাঁচ মাসে যদি উঠে যায় তাহলে আপনার তো আর ধান চাষ করার দরকার হচ্ছে না। আর অনেকের বোরিং আছে, আন্ডারগ্রাউন্ড পানি আছে, সেইখান থেকে পানি তুললে অনেক সময় হেভি মেটাল, আয়রন অনেক কিছু থাকে, এগুলো আবার ডাইরেক্ট
আর আয়রন থাকার কারণে তো আসলে রেণুর উপযোগী না
না। এই জন্য আপনাদেরকে ওইটা চেঞ্জ করতে হবে, কিন্তু এরকম না যে আমি বলতেছি মানে এখনই চেঞ্জ করতে হবে। আপনাদেরকে আমি ইনফরমেশন দিতে আসছি যে আপনারা এই বছর যেরকম আছে শুরু করেন, কিন্তু এটা প্রোডাক্টিভিটিটা বাড়বে, বাড়লে কিন্তু আপনাদেরকে আপডেট হতে হবে। সেই আপডেটটা কি? পুকুর ম্যানেজমেন্ট ঠিক করতে হবে। পোনা তো আমরা ভালো পোনা দিচ্ছি, ভালো ফিড দিচ্ছি, ভালো গাইডলাইন দিচ্ছি, কিন্তু ওই পুকুর ম্যানেজমেন্ট তো আর আমাদের না, পুকুর কার? আপনার।
মালিকের।
তাহলে আপনাকেই আমাকে আমি বলে দিব যে এইভাবে পুকুর করেন, তো ওই পুকুর যদি না করতে পারেন, ওই খারাপ থাকলো জায়গা, মাছ ওই খারাপ খারাপের মধ্যে চলে গেল, ওই মাছ কি আর ভালো থাকবে? কারণ চিংড়ি তো আর মেরুদণ্ডী প্রাণী না, সাদা মাছের মতো না যে ওরা মাছে নিচেই থাকবে না উপরে ভেসে থাকুক, কাদার মধ্যে ওর ভিতরে যাবে না। কিন্তু চিংড়ি তো খাই কোথায়? বটমে। বটমে খাবে মানে অবশ্যই তাকে বটমে বিচরণ করতে হবে, আপনাকে সিস্টেম ডেভেলপমেন্ট করতে হবে। সেই সিস্টেম ডেভেলপমেন্টের প্রথম শর্ত হচ্ছে পুকুর প্রস্তুতি। আর এই পুকুর প্রস্তুতির জন্যই আমরা আজকে আসতে বসছি যে এখন সামনে ড্রাই সিজন, সবাই সেচে ফেলবে, যাদের ভালো পুকুর আছে সেই ভালো পুকুরকে আমরা মডেল হিসাবে দেখাইতে পারি উনার সহায়তায়।
সিজন।
উনি এইখানে মনিটরিং করবে, উনি উনার কাছে বেশি আমাদের ইনফরমেশন দেয়া থাকবে, উনি পাঁচ জায়গায় কন্টিনিউ যাবে। আমরা দেখা হলো দশ দিন বারো দিন পনেরো দিন পর আসবো। ওইভাবে আমরা পাঁচ সাতটা আটটা দশটা বিশটা পার্সন, অনেকে আমি এই জন্য আপনাকে বলেছি মিনিমাম দশ পনেরো জন বিশ জন এরকম চাষি লাগবে, যাদেরকে আমরা টেকনোলজি দেখাই দিতে পারি, সে ইমপ্লিমেন্ট করতে পারে।
নমস্কার, আমি আশিস কুমার ঘোষ, আশিস এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম। আমি সিপির ডিলার। আমি সিপির খাবার এবং মাছ যাবতীয় সিপির মেডিসিন সব কিছু বিক্রয় করি। আমাদের মাধ্যমে আপনারা সিপি মানে মাছটা পাবেন। যেহেতু মাছ ধরেন অনেকেই বলবে যে সিপি দেবে সিপি দেবে, সিপি বলে অন্য কিছু দিল, কিন্তু আপনারা সবসময় জন্য চেষ্টা করবেন যে সিপির মাছ, সিপির লোক, সিপির এক ডিলার পয়েন্ট, আমি যে দাদার সাথে ওনার ওনার মারফতে আপনারা এই এলাকায় মাছ পাবেন, অসুবিধা নেই, যোগাযোগ রাখবেন। সবসময়ের জন্য যা কিছু প্রয়োজন আমার তো পক্ষ থেকে যা করা প্রয়োজন আমি আপনাদের জন্য সহযোগিতা করব।
বিশেষ কোনো সিলমোহর বা এমন কোনো কিছু দেখে চেনা যাবে এটা সিপি?
হ্যাঁ, পলির পলির গায়ে লেখা আছে সিবি বাংলাদেশ কোম্পানি লিমিটেড।
এটা মনে করেন বাইরে থেকে আমি।
তো এটা তো আপনাদের করতে হবে। মনে করেন সাইড অ্যারেটর কিনতে হবে, একটা অ্যারেটর দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনারা সেটা যাবেন কিনা যাবেন সেটাই তো আপনার বিষয় আছে, বিষয় আছে না। এটা তো ওই যে চাষ করে ওইটা তারা করে, ওইটা তো আপনি বোঝেন, ওটা তো অ্যারেটর চালায় অনেক খরচ আছে, ব্যয়বহুল আছে। ওইটা যদি আপনি করতে পারেন ওইটাও আপনার জন্যই সম্ভব।
শোনেন, হ্যাঁ না, আমরা যেরকম ভাবে বলবো ওইভাবে আপনারা করে দেখাবেন, তাহলে মনে করেন আপনারা সাকসেস হবেন। এখন আমরা বললাম আপনারা না করলে তাহলে তো হলো না। আমরা আমরা যদি বলে যে এই কয়দিনে এই মাছ এতটুকু হবে, আমরা ভাবে।
ফকিরহাট বাজার কাঁঠালতলার মোড়ে। হ্যাঁ,
তো আমাদের যে আশিস এন্টারপ্রাইজ, আশিস দা, উনিও কিন্তু আজকে স্বয়ং কিন্তু ফিল্ড ভিজিটে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং বিভিন্ন ফার্ম, কিছু গ্রুপ মিটিং ছিল, সব জায়গায় কিন্তু উনি ওনার কিন্তু আজকে পদচারণা ছিল। তো আজকে আশিসদার সাথে আমরা এখন একটু কথা বলবো। তো কার্যক্রম অনেক বাড়তেছে এবং পোনার চাহিদা, তারপরে ফার্মার বাড়তেছে, ফিড ডিমান্ড, সবকিছুই তো ক্রমান্বয়ে ইনক্রিজ হচ্ছে। তো আপনি এইটা পরবর্তীতে আপনার প্ল্যান কি, কিভাবে এই ট্যাকেলটা দিবেন?
কোম্পানি
আমরা এই যে সাব ডিলারের জন্য দাদারা সাব ডিলার দিচ্ছে, এই এরিয়ায় দাদা বিক্রয় করবে। আমাদের প্রত্যেক বাজারে বাজারে সাব ডিলার আছে, প্রত্যেক ইসে সাব ডিলার থাকবে, এরাই মানে মেনটেন করে। আর আমি সবাই যতটুকু সহযোগিতা
কোম্পানি যেহেতু
আর কোম্পানি যদি সহযোগিতা করে।
হ্যাঁ
কোম্পানি সহযোগিতা করে যে ই করে।
ইয়েস, তার মানে আমরা আজকে শুনতে পাইলাম যে বুঝতে পারলাম বিষয়টা যে আশিস দা উনি যেই প্ল্যানটা করছেন, উনি কিন্তু প্রত্যেকটা এরিয়ায়, ইউনিয়ন, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা এরিয়ায়, এলাকায় উনি কিন্তু এজেন্ট, সাব ডিলার এগুলো কিন্তু উনি এখন থেকেই কিন্তু উনি নিযুক্ত করছেন, যার জন্য কোনো এরিয়া যে কোনো কিছু পাবে না এরকম কিন্তু দেখা যাবে না। সেই পদক্ষেপ উনি নিয়েই কিন্তু উনি কিন্তু ফিল্ড ভিজিটে অগ্রসর হচ্ছেন। দাদা, thank you very much, best of luck.
চলেন।
কিন্তু আমাদের পক্ষ থেকে আপনাদের প্রপার সাপোর্ট এবং শুরু থেকে শেষ পর্যন্ত সব প্যাকেজ আমাদের হাতে আছে। ভালো ফিড আছে, ভালো পোনা আছে।
মাধ্যমে যেভাবে আমরা মানে চাষ করে লাভবান হতে পারি, আমাদের কারিগরি যতটুকু সহযোগিতা দরকার এটুকু যেন আপনাদের কাছ থেকে পাই।
ঠিক আছে, thank you ভাই, thank you.